স্থির অবস্থায় থাকা দুই কেজি ভরের, স্থির অবস্থায় ছিল দুই কেজি ভরের একটি বস্তুতে যদি দশ নিউটন বল পাঁচ সেকেন্ড ধরে ক্রিয়া করে তবে নির্ণয় করো বস্তুটির অন্তিম বেগ এবং বস্তুটির ভরবেগের পরিবর্তন। তো আমাদের প্রশ্নে স্থির অবস্থায় বলেছে, মানে ইউ সমান জিরো, দুই কেজি ভরের এম সমান দুই কেজি, বলছে বস্তুটিতে যদি টেন নিউটন বল প্রয়োগ করা হয় তাহলে বল এফ সমান টেন নিউটন পাঁচ সেকেন্ড ধরে ক্রিয়া করে, টি সমান ফাইভ সেকেন্ড, তবে নির্ণয় করতে বলছে অন্তিম বেগ মানে ভি সমান জিজ্ঞাসা চিহ্ন এবং বস্তুটির ভরবেগের পরিবর্তন কত। তাহলে প্রথমে ধরলাম ভরবেগ পি ওয়ান ছিল, তারপরে হয়েছে পি টু, তাহলে পি টু বেশি মানে গতি তার বাড়িয়ে দেওয়ার ফলে পি টু বেশি হয়ে গেছে, তাহলে পি টু থেকে আমরা পি টু মাইনাস করলে এই ভরবেগের কতটা পরিবর্তন হয়েছে সেটা আমরা পেয়ে যাব। তো প্রথম অ্যান্সারটিকে নির্ণয় করার জন্য আমরা যে সমীকরণটি ব্যবহার করব যে এফ সমান এম এ। ওকে, তো এফ কে এফ থাকলো, এম আমরা এ ত্বরণ সমান জানি যে V minus U by T, তাহলে এখানে এ এর কাছে V minus U by T লিখতে পারি। এফ সমান এদিকে এম গুণ ছিল, এদিকে এলে ভাগ হয়ে যাবে, তাহলে F by M V minus U by T যেমন ছিল দিয়ে দিলাম। আমাদের এখানে কার মান নির্ণয় করতে হবে? ভি এর মান। ওকে, তো ভি কে ওদিকে রাখবো, এফ বাই এম যেমন ছিল দিলাম, টি ওদিকে ভাগ ছিল এদিকে এলে গুণ হয়ে যাবে, তাহলে থাকছে V minus U. Next F T by M যেমন ছিল তেমন থাকলো, সমান ভি এর মান নির্ণয় করব, ভি থাকলো, মাইনাস you ছিল, এটা এদিকে নিয়ে চলে এলাম, প্লাস you হয়ে গেল। ওকে, তাহলে আমরা এবার মানগুলোকে বসাবো। এফ এর মান কত? এফ এর মান হচ্ছে টেন ইন্টু টি এর মান কত ফাইভ বাই এম এর মান দুই প্লাস you এর মান জিরো সমান ভি। এটা আবার আমরা ক্যালকুলেশন করব, দুই দিয়ে দিলে দুই পাঁচে দশ, তাহলে আমরা পাচ্ছি পঁচিশ প্লাস জিরো সমান ভি, তাহলে পঁচিশ সমান ভি। আমরা তাহলে একটার মান পেয়ে গেলাম ভি সমান পঁচিশ, ওকে, এত মিটার পার সেকেন্ড। ওকে, এটাকে উল্টে লিখে নিতে পারো, ভি সমান twenty five metre per second. Next বলছে বস্তুটির ভরবেগের পরিবর্তন কত। এবারে ভরবেগ নির্ণয় করব ফার্স্ট এবং সেকেন্ড এই দুই ক্ষেত্রে। আমরা ভরবেগের সমীকরণ কি জানি, P square by two M E. তাহলে এটা যেহেতু প্রথমের ভরবেগ নির্ণয় করছি তাই পি ওয়ান পি ওয়ান দ্বারা চিহ্নিত করি, টু কে টু থাকলো, এম কে এম থাকলো। আমরা ই মানে গতিশক্তি সমান কি জানি, হাফ এম ভি স্কোয়ার বা you square লিখতে পারি, যেহেতু প্রথমটার জন্য নির্ণয় করছি প্রাথমিক বেগ তাই you square করলাম। যেহেতু ই সমান half M U square. Okay, তো এখানে টু টু কেটে গেল, তাহলে আমরা পাচ্ছি কি, আচ্ছা এখানে স্কোয়ারটা, তাহলে পি ওয়ান স্কোয়ার, এদিকে এম এম দুটো আছে তাহলে এম স্কোয়ার হয়ে যাবে ইন্টু you square, তাহলে সব দিকে স্কোয়ার উঠে গিয়ে থাকছে P one M into U. তো এম এর মান কত, এম এর মান ছিল দুই এবং ইউ এর মান ছিল জিরো, তাহলে দুই শূন্য শূন্য, আমরা পি ওয়ানের মান পেলাম শূন্য। এবার নেক্সট সেকেন্ড ক্ষেত্রের জন্য, সেকেন্ড ক্ষেত্রের জন্য একই রকমের পি, এটা হচ্ছে পি টু দেই কারণ দ্বিতীয় ক্ষেত্রের জন্য পি টু স্কোয়ার সমান two M E P two square, এখানে আমরা টু এম ই সমান লিখব যে half M V square. Okay, কারণ এটা অন্তিম বেগের জন্য, তাহলে যেহেতু লিখতে পারি ই সমান half M V square. Okay, ঠিক একই রকমের টু টু কেটে গেল, পি টু স্কোয়ার সমান M square into V square, সব দিকের স্কোয়ার উঠে গিয়ে থাকবে পি টু সমান এম এর এম ইন্টু ভি, তো পি টু সমান এম এর মান কত দুই ইন্টু ভি এর মান কত আমরা পেয়েছিলাম, একবার একটু দেখে নিই, ভি পেয়েছিলাম পঁচিশ, তাহলে আমরা সেখানে পঁচিশ পুট করব, তো পঁচিশ দুগুণে হয়ে থাকে পঞ্চাশ। ওকে, এবারে আমরা যেটা নির্ণয় করব যে P two minus P one, P two কত বেরিয়েছে পঞ্চাশ মাইনাস পি ওয়ান জিরো, পঞ্চাশ থেকে জিরো মাইনাস পেলে পঞ্চাশ, এত। ভরবেগের একক হয়ে থাকে কেজি মিটার সেকেন্ড ইনভার্স। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার।